আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি বোয়াল মাছ দিয়ে, বিশাল বড় সাইজের বোয়াল, এই কেসরা বোয়াল দিয়ে এই বেগুন দিয়ে ভুনা করবো। এখানে বেগুন কুটে নিছি, দেখুন এই যেভাবে কুটে নিছি, এই বেগুন দিয়ে ভুনা করবো শুকনা শুকনা করে। বোয়াল মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনা, এই তরকারিটা খুবই স্বাদের হয়। আমি এভাবে রান্না করবো, দেখুন কীভাবে রান্না করবো। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজের কুচি দিয়ে দেবো। পেঁয়াজের কুচিটা আমি নরম করে একটু ভেজে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, পেঁয়াজ নরম করে ভেজে নিছি। এখন দিয়ে দেব আদা রসুন পেঁয়াজের পেস্ট। একে একে মশলাগুলি সব অ্যাড করে দেবো। তারপরে আমি সুন্দর করে তরকারিটা কষিয়ে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি অ্যাড করে দেব। মশলাটা আমি এখন সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা তেল ছেড়ে না দেয় ততক্ষণ কষিয়ে নেব। মশলায় তেল ছেড়েছে, এখন আমি বেগুনগুলি অ্যাড করে দেব। কত সুন্দর কালার হয়েছে। বেগুনটা একটু কষিয়ে নিয়ে তারপর মাছগুলি দিয়েও আবার কষিয়ে নেব। এখন আমি ঢেকে রান্না করব। বন্ধুরা দেখুন, তরকারি কষিয়ে নিছি, মশলা সবজিতে তেল ছেড়েছে। এখন আমি বোয়াল মাছগুলো দিয়ে দেবো। বোয়াল মাছগুলি আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, লবণ এবং হলুদ। এখন আমি মাছগুলো সুন্দর করে কষিয়ে নেব। বাজি নেই, টাটকা মাছ ভেজে রান্না করলে ভালো লাগে না আমার কাছে।
নেড়ে চেড়ে আবার ঢেকে আমি রান্না করে নেব। এখন একটু ঢেকে দেবো। তরকারি আমি কষিয়ে নিছি, এখন সামান্য একটু পানি অ্যাড করে দেবো। বন্ধুরা, আমি বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দেবো ধনে পাতা। বন্ধুরা, অন্যান্য সিজনের চেয়ে এই শীতের সিজনে বোয়াল মাছ খেতে খুবই মজা। আর এভাবে বেগুন দেওয়া বোনা বোনা হইলে তো কোনো কথাই নাই। কচি কচি ধইনা পাতা, এটা খুবই টেস্ট একটা তরকারি, আমার তো খুব ফেভারিট। আমার একটু ঢেকে রান্না করে নেব। ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, আমি এরকম মাখো মাখো ঝোল রাখছি, এটা আরও শুকিয়ে যাবে নামাইলে। এভাবে মাখো মাখো ঝোল করে বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার তরকারি এটা। আর আমার বোয়াল মাছ রান্না বেগুন দিয়ে যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলে ফেসবুক বন্ধুদের বলতেছি, কিন্তু সবাই শেয়ার দেন না। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এখন নামিয়ে পরিবেশন করব।